৭৭তম আন্তর্জাতিক ক্রেডিট ইউনিয়ন দিবস ২০২৫ উপলক্ষে বর্ণাঢ্য র্যালি। সবাইকে ফুলের শুভেচ্ছা জানানো হচ্ছে। এরপরে এখানে হচ্ছে টি শার্ট বিতরণ। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আমি চলে এসেছি আজকে ৭৭তম আন্তর্জাতিক ক্রেডিট ইউনিয়ন দিবস ২০২৫ উপলক্ষে আলোচনা সভা হবে সেখানে। স্থান ডাসার উপজেলা কাল্প সেবা কেন্দ্র, ডাসার মাদারীপুরে। আর এখানে উপস্থিত ছিলেন দেখতেই পাচ্ছেন প্রধান অতিথি, প্রধান আলোচক, বিশেষ অতিথি, সভাপতিগণ এবং বিভিন্ন সমিতির ম্যানেজিং কমিটির সদস্য ও সমিতির কর্মীগণ।
এই হলো আমাদের স্যার, অনেক ভালো মানুষ, অনেক ভালো মনের মানুষ, অনেক কষ্ট করছে সারাদিন।
আর এই দুটো দিদি হচ্ছে আমার অনেক বেশি প্রিয়, তারা হচ্ছে বন্ধনের কর্মী। আর এই হচ্ছে বন্ধনের ম্যানেজার, অনেক ভালো মনের মানুষ সে। আর আমরা সবাই অপেক্ষা করতেছিলাম উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের জন্য, সে এখনও এসে পৌঁছায়নি আমাদের মাঝে। তো যাই হোক, তার আগে আমি একটু ভিডিও ক্লিপ নিলাম, সবাইকে একটু ছবি তুলে দিলাম। অবশেষে আমাদের প্রধান নির্বাহী অফিসার মহোদয় আমাদের মাঝে উপস্থিত হলেন এবং র্যালি শুরু হয়ে গেল। তো যাই হোক, আমাদের ৭৭তম আন্তর্জাতিক ক্রেডিট ইউনিয়ন দিবস সফল হোক। আর এটাই হচ্ছে আমাদের আজকের মূল স্লোগান। র্যালি শেষে আমরা আবার ফিরে আসি ডাসার উপজেলা কাল্প সেবা কেন্দ্রে। সত্যি কথা বলতে আমাদের ৭৭তম আন্তর্জাতিক ক্রেডিট ইউনিয়ন দিবস আজকে সফল হয়েছে, কারণ সবাই উপস্থিত ছিল আর সবার উপস্থিতিতে অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে এগোচ্ছে। সবাই যার যার আসন গ্রহণ করলো এবং সবাইকে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা হলো। সবাই যে যার মতন করে শুভেচ্ছা বক্তব্য দিচ্ছে। এরপরে সবাইকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হবে, তো সেটাই হচ্ছে এখন। আর দেখুন সবার উপস্থিতি, এতেই বোঝা যাচ্ছে ৭৭তম আন্তর্জাতিক ক্রেডিট ইউনিয়ন দিবস সফল। এখন পবিত্র কোরআন তেলাওয়াত এবং পবিত্র গীতা থেকে পাঠ করা হচ্ছে। এরপরে যে যার মতন করে শুভেচ্ছা বক্তব্য দিচ্ছেন। একটু বিনোদনের জন্য এখানে খুব সুন্দর একটা গান পরিবেশনা করেছেন, বাট আমি সেটা দিতে পারিনি কোনো একটা কারণে। বক্তব্য রাখছেন আমাদের ঘ অঞ্চলের সম্মানিত ডিরেক্টর মনিকা মুন্সি মহোদয়। আবার বিনোদন, একটু বিনোদনের জন্য এবার অনেক সুন্দর একটা নৃত্য পরিবেশনা করলো মামুনিটি। এরপরে শুভেচ্ছা রাখছেন আজকের প্রধান অতিথি তথা ডাসার এবং কালকিনি উপজেলার প্রধান নির্বাহী কর্মকর্তা। অনুষ্ঠান আজকের মতে শেষ। এখন আমাদের প্রধান অতিথি মহোদয় চলে যাচ্ছেন। এরপরে সবাইকে খাবার দেওয়া হচ্ছে। আজকে এখানে খাবার ছিল কাচ্চি বিরিয়ানি। আসলে ভিডিওটি কেমন হয়েছে কিংবা ভিডিওর ভয়েস ওভার কেমন হয়েছে আমি জানি না, তবে আমি খুব সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারি না, তাই যদি ভুল কিছু হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি যে দেখেছেন বা যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যার মতন করে সেইবে থাকবেন। এরপরে আমি আমার খাবারটা নিয়ে চলে যাচ্ছি। আমিও খাবার নেব না তাই কি হয়? তো সবাইকে টাটা।